ইংলিশ বলা নিয়ে আমাদের দেশে মানুষের মধ্যে চরম জড়তা আছে। ইনফ্যাক্ট শুধুমাত্র ইংলিশের স্পোকেন কোর্স দিয়েই আসলে বাংলাদেশে বড় বড় প্রতিষ্ঠানও চলছে। এটার অন্যতম বড় রিজন হচ্ছে আমাদের দেশে আমরা ইংরেজি বলাটাকে একটা বড় ধরনের ফেনোমেনা বানিয়েছি। এত বছর ধরে আমাদের পুরো জগৎ এগিয়ে গেল, আমরা এখনো বাঙালি জাতি সবাই কিন্তু ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না। যে জিনিসটা আমি অলরেডি কিন্তু ইন্ডিয়াতে দেখেছি যে তারা মোরলেস খুব ভালো ফ্লুয়েন্ট ইংলিশে। আমাদের দেশের এডুকেটেড কমিউনিটিও ইংরেজি হয়তো বা টুকটাক বলতে পারে, ভাঙা ইংরেজি বলতে পারে, বাট ফ্লুয়েন্টলি যে ইংলিশে একদম অনর্গল কথা বলে যাওয়া সেটা তারা পারে না। এটা তোমার বড় কারণ হচ্ছে আমরা ইংরেজি যেভাবে শিখি আসলে সেটাকে আমরা কালচারে আয়ত্ত করি না, রাদার আমরা ইংরেজিটাকে একটা নিউ স্কিল হিসাবে আইডেন্টিফাই করার চেষ্টা করি। যেটা আমাদের কাছে ন্যাচারালি আসার কথা সেটা আমরা ন্যাচারালি না করে বরং আমরা সেটাকে আয়ত্ত করার চেষ্টা করি। এই ভিডিওতে আমি এটা এটাই ব্যাখ্যা করব যে কিভাবে আপনি ইংরেজিকে আপনার একটা লাইফস্টাইলের মধ্যে আনতে পারেন এবং ইভেনচুয়ালি আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন কিভাবে within the span of six months to one year আপনি একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার হয়ে যেতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, because আমি আপনাকে রিয়েলিস্টিক অ্যাডভাইস দিব। এমন না যে আমার কোনো কোর্স আছে যে আমি আপনাকে ওটার প্রতি মোটিভেটেড করব, আমি আপনাকে অথেন্টিক আইডিয়াটা দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমি ইংরেজি কবে শিখেছি আগে সেটা আমি ব্যাখ্যা দিয়ে দিই। আমি যখন ক্লাস ফোরে পড়ি, ক্লাস ফোরে থাকতে হচ্ছে আমি ইংরেজিতে একদম ফ্লুয়েন্টলি কথা বলা শিখে গেছি। আমি এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু বাংলা ভার্সনের স্টুডেন্ট, আমি কিন্তু ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম কোনোটাই না। সো বাংলা ভার্সনের স্টুডেন্ট হয়ে ক্লাস ফোরে থাকতে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা is something new. However এটা আমাদের জন্য অনেক কমন ছিল, because আমি যে স্কুলে পড়তাম Saint Joseph higher secondary school, সেখানে আমাদের রুল ছিল ইংলিশ ক্লাসে যদি আপনি কোনোভাবে বাংলা শব্দ উচ্চারণ করেন তাহলে আপনাকে ডিটেনশন দেওয়া হবে। অর্থাৎ ইংলিশ বলা, প্র্যাকটিস করা, এটা মোরলেস আমাদের স্কুলে একটা কালচারাল ফেনমেনা ছিল, যার কারণে আমার বেশিরভাগ ক্লাসমেটই কিন্তু যখনই আমরা সেভেন এইটে উঠে গেছি তার আগেই হচ্ছে যে সবাই ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারে। এর মানে হচ্ছে আমাদের ইংরেজি বলাটা অনেক ন্যাচারালি এসেছে আমাদের কাছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন, আমরা কোন প্রসেসের মধ্যে দিয়ে গেছি যে আমরা এত আর্লি ইংরেজি বলা শিখে গেছি despite being a Bangla version student. এর বিষয়ে অন্যতম বড় যেই জিনিসটা কাজ করেছে সেটা হচ্ছে আমাদের ওভারঅল কারিকুলাম। আমাদের সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশে আমরা যে ইংলিশ ফর টুডে বইটা পড়ি, আমার মনে আছে আমি স্কুলে থাকতে জীবনেও ইংলিশ ফর টুডে বই পড়ি নাই। আমাদেরকে ইন্ডিয়ান কোনো একটা কারিকুলামের বই দেওয়া হতো এবং রেন অ্যান্ড মার্টিন হচ্ছে যে আমরা পড়তাম সেই ক্লাস ফোর ফাইভ থেকে ইংলিশ গ্রামার শেখার জন্য। আমরা চৌধুরী অ্যান্ড হোসেন থেকে কিন্তু ইংলিশ গ্রামার শিখি নাই, যার কারণে দেখা গেছে না লট অফ কেসেস আমাদের কাছে এই জিনিসগুলো ন্যাচারালি আসছে, কারণ আমরা ছোটকাল থেকে হচ্ছে যে কঠিন কঠিন ইংরেজি শব্দ কিংবা হচ্ছে ওই জিনিসগুলোকে বুঝে পড়ে আয়ত্ত করার জিনিসগুলো আমরা শিখেছি। তো কারিকুলামের কারণে of course there is a big advantage. However ইংরেজি বলা শিখবেন কিভাবে, অর্থাৎ ফ্লুয়েন্টলি আপনি কিভাবে শিখতে পারেন সেটার ব্যাপারে আইডিয়া দিই। এটার জন্য আমি একটা ক্লাসিক এক্সাম্পল নিব। ইংলিশ থেরাপি নামে বাংলাদেশে একটা খুব ফেমাস হচ্ছে যে অফলাইন ইংলিশ শেখার হচ্ছে যে প্রতিষ্ঠান আছে। ইংলিশ থেরাপির আইডিয়াটা আমার খুব ভালো লাগে। মানে ওরা যে কাজটা করে সেটা হচ্ছে ওদের মনে করেন অনেকগুলো স্টুডেন্ট হচ্ছে যে এনরোল করেছে, একটা ক্লাসে মনে করেন যে ষাট সত্তর জন আছে, তারা একটা লেকচার দিবে যে আজকে আমরা এই শব্দ শিখবো, আজকে আমরা এই মানে জিনিসগুলো সম্পর্কে জানবো।
দেন ওদেরকে লিটারেলি হচ্ছে যে ক্লাস থেকে বের করে বলা হয় তোমরা এখন নিজেদের মধ্যে গ্রুপ ফর্ম করে তোমরা ডিসকাস করতে থাকো, এবং তারপর তারা এসে এক্সাম দেয়, কিংবা হচ্ছে তাদের এখানে কোর্স কোঅর্ডিনেটর থাকে যে কিনা হচ্ছে যে আশেপাশে ঘুরতে ঘুরতে হেল্প করে। এবং এটাতে সবচেয়ে বড় যে সুবিধাটা হয়, মনে করেন সবাই ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে সেই জায়গায় অনর্গল ইংলিশে কথা বলছে, ভুল বলছে, বাট স্টিল যেহেতু সবাই একই পেসে আছে কেউ কাউকে জাজ করছে না। এটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। আপনি কিন্তু আপনার ফ্রেন্ডদের সাথে এটা চর্চা করতে পারেন, বাট আপনার ফ্রেন্ডরা যেটা করবে আপনাকে সাথে সাথে হচ্ছে যে হাসি ঠাট্টা মজা মস্করা করতে থাকবে। They don't have that in them যে তারা আসলে এটার মাধ্যমে নিজেকে আপগ্রেড করার চেষ্টা করবে। এই কারণে ইংলিশ থেরাপির মতো একটা খুব সুন্দর হচ্ছে যে সিস্টেম আমার কাছে মনে হয় আমরাও অ্যাপ্লাই করতে পারি। What can you do? এটার জন্য আপনি খুব সিম্পলি হচ্ছে যে ফেসবুকে একটা পোস্ট দেন যে আমি ইংলিশে কনভারসেশন শিখতে চাই বা ইংলিশে কথা বলা প্র্যাকটিস করতে চাই, আপনারা কেউ কি হচ্ছে যে এটার জন্য আগ্রহী কিনা। সো আপনি সেখানে দেখবেন বেশ কিছু মানুষজন হয়তো অবশ্যই বলবে যে হ্যাঁ তারাও শিখতে চায় এবং তারা প্র্যাকটিস করতে চায়। তাদেরকে নিয়ে একটা মেসেঞ্জার গ্রুপ খোলেন বা তাদেরকে নিয়ে একটা ডিসকর্ড গ্রুপ খোলেন এবং তাদের সাথে আপনি সেখানে হচ্ছে যে সুন্দর মতো কথা বলতে থাকেন। দেখবেন আপনি প্রথম ইংলিশে চ্যাটিং করতে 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 একটা টাইম পরে আপনার কিন্তু মোটামুটি ইংলিশে লেখার স্কিলটা বা চ্যাট করার স্কিলটা হচ্ছে যে খুব ভালোভাবে বেড়ে যাবে। The moment you done with that, তারপরে আপনি আস্তে আস্তে তাদের সাথে উইকলি সেশন নেওয়া শুরু করতে পারেন, যে আপনি হচ্ছে যে প্রত্যেক উইকে হয়তোবা এক ঘন্টা কিংবা প্রত্যেক দিন হয়তোবা দশ মিনিট আপনারা হচ্ছে যে ডিসকর্ডে বসে এমনি কে কেমন কি গেল এটা হলো মানে আলোচনা করবেন, কিন্তু সেটা ইংলিশে করবেন। দেখেন আপনার যে সকল ফ্রেন্ড ইংলিশে অনর্গল কথা বলে তারা কিন্তু এই একই কাজই করে, জাস্ট তারা এটাকে ফর্মালি করে না। For example, if I am having a conversation with someone who is from the state, যেখানে আমার দেশের বাইরে আছে আমার কোনো একটা ফ্রেন্ড, আমি তার সাথে কখনো কথা বলি, আমি কিন্তু বেশ ফ্লুয়েন্টলি তার সাথে কথা বলছি, তার সাথে আমি রেগুলার আলোচনা করছি। আমার অনেক ফ্রেন্ড আছে যারা ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সনের, তো তারা ন্যাচারালি ইংলিশই বলতে বলতে প্রেফার করে। আমি কিন্তু তাদের সাথে যখন কথা বলি আমি কিন্তু খুব সুন্দরভাবে সুইচ করি যে আমি এখন পুরাটা সময় তার সাথে ইংলিশে কথা বলবো। আমিও কিন্তু রেগুলার প্র্যাকটিসের মধ্যেই আছি। হ্যাঁ, আমি তা ফর্মালি করছি না, আপনাকে ফর্মালি করতে হবে যেহেতু আপনার আশেপাশের মানুষ বা কালচারটা সেরকম জিনিস আপনাকে সাপোর্ট দেয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু যে ফাইন্ড আ গ্রুপ যে কিনা আপনাকে হেল্প আউট করবে। নাম্বার থ্রি যে জিনিসটা আপনি করতে পারেন এবং করা অবশ্যই সবার উচিত সেটা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি যদি আপনি ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে যে ইংলিশের হচ্ছে যে রেগুলার বেসিসে কোনো একটা জায়গা থেকে প্রপারলি ভোকাবুলারি গুলো শেখা। এটা ক্ষেত্রে ডুওলিঙ্গো অ্যাপ আপনাকে অনেক হেল্প করতে পারে বা অন্য যে কোনো হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ লার্নিং অ্যাপ আপনাকে হেল্প করতে পারে, যেখানে আপনি প্রতিদিন কিছু পার্টিকুলার ওয়ার্ড শিখবেন এবং সেগুলোকে আপনার সেন্টেন্সে ইউজ করার চেষ্টা করবেন। যেমন মনে করেন সিরিন মানে হচ্ছে খুব সুন্দর বা একটা প্রশান্তিময় একটা ভাইব বোঝাচ্ছে, তাহলে the weather is very serene, তাহলে এটা মানে হচ্ছে যে এখন আজকের ওয়েদারটা বা আজকের দিনটা খুবই সুন্দর যাচ্ছে বা খুবই প্রশান্তি লাগছে ওয়েদারটা, এরকম একটা প্রশান্তিময় ওয়েদার। একটা শব্দ শিখলেন, সেটাকে আপনি ইউটিলাইজ করলেন। বা ইউবিকোশাস অর্থাৎ সব জায়গায় পাওয়া যায়, তো আমরা সব জায়গায় ইউনিভার্সাল শব্দটা ব্যবহার করি rather than we are saying যে it can it's very ubiquitous nowadays, মানে এখন সব জায়গায় ইদানিং এই জিনিসগুলো পাওয়া যায়। এই টাইপের হচ্ছে যে একটু কিছু ভারী শব্দ যেগুলো জেনারেলি আপনি ইউজ করেন না, আপনি সেগুলো যদি ইউজ করা শুরু করেন, প্রতিদিন একটা একটা করে শিখছেন, অ্যাপ্লাই করছেন, দেখবেন আস্তে আস্তে আপনার ভোকাবুলারি যথেষ্ট পরিমাণে বেড়ে যাচ্ছে। এবং number four, that is something very very important, সেটা হচ্ছে লিসেনিং। আপনারা সবাই হয়তো বা বলিউড দেখেন, বাংলাদেশের নাটক টাটক দেখেন, খুব ভালো কথা, যে যার এন্টারটেইনমেন্ট যেভাবে পছন্দ করেন, but it's also very important যে আপনি ইংলিশে বিভিন্ন জিনিসপত্র শেখা শুরু করেন। আমি ক্লাস ফোরে থাকতে ইংলিশে ফ্লুয়েন্টলি বলতে পারতাম অনলি because আমি ক্রিকেটের কমেন্ট্রি খুব ভালোভাবে শুনতাম। অর্থাৎ আমি কিন্তু ইংরেজি বলা শিখেছি ক্রিকেটের কমেন্ট্রি শুনে শুনে, এবং আপনিও কিন্তু চাইলে সেটা করতে পারেন। আপনি হয়তো বা বাংলা কমেন্ট্রি শুনছেন, না শুনে আপনি ইংলিশ কমেন্ট্রি শুনেন, লাগলে আপনি ফুটবল দেখছেন, আপনি ইংলিশে ফুটবল কমেন্ট্রিটা শুনেন, কিংবা আপনি যখন মুভি দেখছেন চেষ্টা করেন হচ্ছে যে সাবটাইটেল ছাড়া মুভিটা দেখতে, তাহলে আপনার আস্তে আস্তে লিসেনিং পাওয়ারটা বেটার হবে। এইভাবে আপনি ধীরে ধীরে চেষ্টা করতে পারেন যে আপনার লিসেনিং স্কিলগুলো ফিক্স করতে। দেখেন, হ্যাঁ, there are lot of English courses যেখানে আপনি যদি যান আপনি ইংলিশের কোর্সের মাধ্যমে আস্তে আস্তে শিখতে পারবেন। বাট ট্রাস্ট মি, সবচেয়ে easy way to learn something is to make it a habit and integrate it into your culture. যদি আপনি আপনার কালচার এবং লাইফস্টাইলের মধ্যে জিনিসটাকে ইন্টিগ্রেট করতে পারেন, তাহলে অটোমেটিক্যালি আপনি একজন বেটার স্পিকার হিসেবে মানে দুই দিন পরে হচ্ছে নিজেকে দেখতে পাবেন। The only problem is, অন্যান্য বিভিন্ন কোর্সের সাথে আমার সমস্যা যেটা মনে হয় যে তারা আসলে দিন শেষে আইএলটিএস স্কোর বা এরকম কোন একটা পার্টিকুলার জিনিসকে টার্গেট করে তারপর আপনাকে শেখায়। That is fine, but এটা একটা নেসেসারি স্কিল, এবং আপনি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে যদি আপনি ইংরেজিতে প্রপারলি কথা বলতে না পারেন, that's a problem. So আপনি চেষ্টা করেন এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে, খুব একটা বেশি প্রেশার নিয়েন না, খুব স্পেসিফিক প্রপার কারেক্ট গ্রামার দিয়ে করতে হবে এমন না, জাস্ট আপনি কথা বলা শুরু করেন, ভুল বলেন কোনো প্রবলেম নাই, it will eventually become better. আর হ্যাঁ, যারা আপনাকে সবসময় হচ্ছে যে আপনি গ্রো করতে গেলে অলওয়েজ আপনাকে বাধা দেয়, রেস্ট্রিক্ট করে, আপনাকে নিয়ে মকারি করে, এই মানুষগুলো থেকে দূরে থাকেন, because ওই মানুষগুলো জীবনেও আপনাকে ভালো কিছুতে হেল্প করবে না।